আপনি কিন্তু চাইলে এখন থেকে আপনার মুখের কথায় ফোন করতে পারবেন। আপনি আপনার মুখের কথায় কিন্তু কাউকে, যে কাউকে কিন্তু কল করতে পারবেন। সেটা কিভাবে বলবেন? জাস্ট মুখ দিয়ে বলবেন, কল চলে যাবে অমুকের কাছে। জাস্ট নাম ধরে বলবেন আপনি আপনার ফোনকে যে অমুকে কল করো, হ্যাঁ, তার কাছে কিন্তু কলটা চলে যাবে। আপনাকে আর বাটন বা আপনাকে আর সাধারণত টাচ করে করে কল দিতে হবে না। জাস্ট নাম্বারটা সেভ থাকলেই হবে। সেভে যে নাম্বারটা দিয়ে আপনি সেভ করেছেন সেই নাম্বারটা আপনি আপনার মুখে বলবেন, সাথে সাথে কল চলে যাবে। তো এটা কিভাবে পসিবল এন্ড্রয়েড ফোনে? এটা আইফোনে সাধারণত দেখা যায়, কিন্তু এন্ড্রয়েড ফোনে এটা কিভাবে সম্ভব সেটা কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। শুরুতে আপনি আপনার ফোনে সেটিংস অপশনে চলে আসবেন। তো এটা হচ্ছে সেটিংস, আমরা সেটিংসে চলে আসছি। সেটিংস আসার পরে আপনারা জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আপনাদের ফোনে একটা অপশন খুঁজে বের করবেন, উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে, মাঝখানেও থাকতে পারে। তো দেখুন এখানে এই যে গুগল নামে যে অপশনটা রয়েছে, গুগল, জাস্ট এই গুগল অপশনটা আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। গুগল অপশনটা বের করার পরে আপনারা এখান থেকে হচ্ছে অল সার্ভিস নামে একটা অপশন পেয়ে যাবেন। অল সার্ভিস, জাস্ট এখানে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে আপনারা জাস্ট এখান থেকে দেখুন সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস নামে একটা অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে দেখুন গুগল অ্যাসিস্ট্যান্ট নামে একটা অপশন কিন্তু এখানে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখানে দেখুন এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে এখানে দেখুন hey Google and voice match, just এখানে ক্লিক করবেন। এর আগে একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যে অলরেডি কিন্তু তারা যে কল, হ্যাঁ তারা যে কল দেওয়ার জন্য যে মানে ভয়েস করে যে কল করতে পারবেন সেটার একটা অ্যালার্ম কিন্তু তারা অলরেডি এখানে উপরে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা এখন যেটা করবো, আমরা এখন হেই গুগল অ্যান্ড ভয়েস ম্যাচে ক্লিক করছি। ক্লিক করার পরে আমাদেরকে এখন এখানে এই যে অপশনটা রয়েছে এটাকে আমরা এখান থেকে ইনেবল করে দিতে হবে। তো আমরা এটাকে ইনেবল করে দিচ্ছি। ওকে, এটাকে ইনেবল করে দিয়েছি। এখন আমাকে ভয়েস দিতে হবে। ভয়েসটা কিভাবে দিব সেটা একটু বলে দিচ্ছি। ভয়েসটা হচ্ছে এখানে উপরে যে লেখাটা থাকবে সেই লেখাটা পড়ে পড়ে আমাকে ভয়েস দিতে হবে। তো আমরা এখন এখান থেকে নিচে দেখুন একটা অপশন রয়েছে, I agree নামে অপশনটা রয়েছে, I এগ্রিতে ক্লিক করছি। তবে আগেই বলে দিচ্ছি উপরে যে লেখাটা থাকবে সেই লেখাটা আপনারা পড়ে পড়ে ভয়েসটা দিবেন। তো আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
Say, "Hey Google, help me write a thank you note." Now say, "Hey Google, what's the weather tomorrow?" Now say, "Okay Google, explain how a rainbow to formed." Now say, "Okay Google, set a time for five minutes." তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর স্টার্ট সেভিং অডিওতে আমরা এখান থেকে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে গিয়ে I agree নামে যে অপশনটা রয়েছে জাস্ট I এগ্রিতে ক্লিক করে দিব। এরপরে আমাদের এখান থেকে কাজ শেষ। এরপর আমরা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাব।
ওকে, এখন আমার অলরেডি সবগুলো কাজ শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখন আপনাদেরকে একটু প্রমাণ সহ প্রুফ সহ দেখাচ্ছি যে কোনো হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনি মুখের ভয়েসে কল করতে পারবেন। দেখুন আমি কোনো হাতের কোনো স্পর্শ ছাড়াই আমি এখন আপনাদেরকে একটু প্রুফ দেখাচ্ছি। Hey Google,
Call Nasir.
দেখুন তার কাছে কিন্তু কলটা এখন অটোমেটিকলি চলে যাবে। জাস্ট আপনারা দেখতে থাকুন, অটোমেটিকলি তার কাছে কিন্তু কলটা চলে গেছে হাতের কোনো স্পর্শ ছাড়াই।
আমার হাতের কোনো স্পর্শ ছাড়া জাস্ট আমি বলছি যে হে গুগল কল, তো এটা বলার সাথে সাথে কিন্তু এটা কিন্তু মানে হয়ে গেছে। এখন আইফোনের মতো করে যে অ্যান্ড্রয়েড এমন একটা দারুণ ফিচার নিয়ে আসছে, এটা তো মানে খুব অবাক লাগছে আমার কাছে।